রাত পোহালেই বাংলায় পঞ্চায়েত নির্বাচন। তবে পঞ্চায়েত নির্বাচনের কথা ঘোষণার পর রাজ্যের বিভিন্ন জায়গায় হিংসার বিভিন্ন ঘটনার খবর শোনা গেছে। গুলি বোমাবাজির ঘটনা ঘটেছে, মৃত্যুও হয়েছে। এই হিংসার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে হাইকোর্ট। পঞ্চায়েতকে নিয়ে বিভিন্ন মামলায় হাইকোর্টকে বারবার বলতে শোনা গেছে শান্তিপূর্ণভাবে নির্বাচন করাতে হবে।
রাত পোহালেই পঞ্চায়েত নির্বাচন, কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে ভোট করানোর নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। উচ্চ আদালত আরও বলেছিল, প্রতি বুথে রাজ্য পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী থাকবে সমান অনুপাতে। কিন্তু বাস্তবে কি সেই চিত্র দেখা যাবে, প্রশ্ন জাগছে সাধারণ মানুষের মনেই। সুষ্ঠু ও অবাধ শান্তিপূর্ণ ভোট করানোই এখন বড় চ্যালেঞ্জ রাজ্য নির্বাচন কমিশনের কাছে। ভোটের দিন অশান্তি এড়াতে একাধিক পদক্ষেপ ইতিমধ্যেই নিয়ে ফেলেছে কমিশন। খোলা হয়েছে কন্ট্রোল রুম, যাতে কোনো রকম অশান্তির খবর জানাতে পারেন। কমিশন দপ্তরে ফোন করা যাবে সরাসরি। এই জন্য একাধিক নম্বরও প্রকাশ করেছে কমিশন। এমনকি টোল ফ্রি নম্বরও চালু করা হয়েছে। কমিশনের এই কন্ট্রোল রুমে সমানে বেজে চলেছে ফোনগুলি। দায়িত্বপ্রাপ্ত কমিশনের অফিসাররা সেই ফোন তুলছেন, শুনছেন সাধারণ মানুষের অভিযোগের কথা। সূত্রের খবর, ফোনের ওপার থেকে সাধারণ মানুষ বিভিন্ন বিষয়ে অভিযোগ জানাচ্ছে ঠিকই, কিন্তু এইসব অভিযোগের ভিড়ে সবচেয়ে বেশি প্রশ্ন হচ্ছে কেন্দ্রীয় বাহিনী কোথায়? এলাকায় তো দেখা যাচ্ছে না জওয়ানদের। কমিশনের কন্ট্রোল রুমে সাধারণ মানুষের একটাই প্রশ্ন। সূত্রের খবর, আটশো বাইশ কোম্পানি বাহিনীর মধ্যে শুক্রবার রাত পর্যন্ত আশি শতাংশ বাহিনী এসে পৌঁছানোর কথা, অর্থাৎ ছশো পঞ্চাশ থেকে সাতশো কোম্পানির বেশি ফোর্স শুক্রবারের মধ্যে এসে পৌঁছানোর সম্ভাবনা ক্ষীণ। ফলে শনিবার নির্বাচনে সব জায়গায় বাহিনী থাকবে কিনা সেই নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। রাজ্যে পঞ্চায়েত ভোটের জন্য মোট একষট্টি হাজার ছশো ছত্রিশটি বুথ রয়েছে। তার মধ্যে বনগাঁ, বাগদা ও গাইঘাটা ব্লকের গ্রাম পঞ্চায়েতের আসন সংখ্যা দু হাজার সাতশো পাঁচটি, পঞ্চায়েত সমিতি তিনশো ছিয়ানব্বইটি এবং জেলা পরিষদ তেতাল্লিশটি।
নির্বাচনে অশান্তি এড়াতে রাজ্য নির্বাচন কমিশন ইতিমধ্যে বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। নির্বাচনের দিনে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সাধারণ মানুষ যাতে বুথে গিয়ে ভোট দিয়ে আসতে পারে তার জন্য জেলায় জেলায় কন্ট্রোল রুম চালু করেছেন। রাত পোহালেই পঞ্চায়েত নির্বাচন, তবে তার আগে বাহিনী আসা নিয়ে একটা ধন্দ ছিল। আদৌ প্রয়োজন মাফিক কেন্দ্রীয় বাহিনী পাওয়া যাবে কিনা তা নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছিল। সেই জটিলতার সমাধান পথ দেখা যেতে শুরু করেছে ভোটের আগের দিন থেকেই। বাহিনী জট সমাধানে বিশেষ বিমানে লেহ থেকে এয়ারলিফটে করে রাজ্যে আনা হলো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের, এমনটাই চিঠিতে জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক রাজ্য নির্বাচন কমিশনকে। তবে কলকাতায় নয়, শুক্রবার দুপুর সাড়ে তিনটে নাগাদ পানাগড়ের বিমান ঘাঁটিতে নামেন জওয়ানরা। সেখান থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় মোতায়েন করা হবে তাদেরকে। আমরা এখন রয়েছি পেট্রাপোল সীমান্তের জয়ন্তীপুর এফপি স্কুলের একটি বুথে। আমাদের সাথে একজন স্থানীয় বাসিন্দা রয়েছেন। রাত পোহালেই ভোট, এখন এখানে কোনো কেন্দ্রীয় বাহিনীদের দেখা যাচ্ছে না, তো নির্বাচন কেমন হবে বলে মনে করছেন?
ভালো হবে আমাদের এখানে। আজ পর্যন্ত কোনো নির্বাচন কেন্দ্র বাহিনী লাগেনি আমাদের, আমাদের নিজেদের লোকালই আর ওই রাজ্য পুলিশই হয়ে যায়। এরপর আজ পর্যন্ত কোনো ডিস্টার্ব হয়নি। তাই লোকসভা, বিধানসভা কিংবা পঞ্চায়েত ভোট কোনো দিন লাগেনি।
এমতো অবস্থা আমরা আশা করি বা বলছি যে কেন্দ্রীয় বাহিনী আমাদের লাগবে না, আমাদের রাজ্য বাহিনীতেই হয়ে যাবে।
কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে এত কথা হলেও ছয়ঘরিয়ার স্থানীয় বাসিন্দারা ভয়ভীত হচ্ছেন না ভোট দিতে। তারা ভরসা রাখছেন রাজ্য পুলিশের উপর। রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকের মতে শনিবার ভোটের দিন কমিশনের কাছে একটা কঠিন পরীক্ষা। শুধু কমিশনের নয়, পুলিশ প্রশাসনের কাছেও একটা বড় চ্যালেঞ্জ, কীভাবে শান্তিপূর্ণভাবে নির্বাচন করানো যাবে। এখন দেখা শনিবার কেমনভাবে হয় নির্বাচন। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।